আজ বাইশে শ্রাবণ। বাইশে শ্রাবণ মানেই গোটা শান্তিনিকেতনের জন্য একটি বিশেষ দিন। প্রতিবারের মতো এবারেও প্রথা এবং রীতি মেনে পালন করা হলো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। ভোরে Santiniketan আশ্রম চত্বরে বৈতালিক হয়। এই অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন বিশ্বভারতীর অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষক, শিক্ষিকা সহ বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা। এরপর উপাসনা গৃহে হয় বৈদিক মন্ত্র উচ্চারণ, কবিগুরুর লেখা থেকে পাঠ, সঙ্গীত ভবন সহ অন্যান্য ভবনের শিক্ষার্থীদের গলায় রবীন্দ্রসঙ্গীত পরিবেশন এবং রবীন্দ্র স্মৃতিচারণের মধ্য দিয়ে এই বিশেষ দিনটি আজ পালন করা হয়। অনুষ্ঠান উপস্থিত ছিলেন বিশ্বভারতীর উপাচার্য প্রবীর কুমার ঘোষ সহ অন্যান্য বিশিষ্টরা। রবীন্দ্র ভবন সহ আশ্রম চত্বর প্রদক্ষিণ করে কবিগুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় অনুষ্ঠান শেষে। এছাড়াও বিশ্বভারতী কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, আজ সারা দিন ধরে কবিগুরুর স্মৃতিতে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানগুলিতে অংশ নেবেন বিশ্বভারতীর শিক্ষার্থীরা।
হচ্ছে আজকের স্মরণীয় দিন কবিগুরুর মৃত্যু দিবস এবং আমরা আজকে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে ওনাকে স্মরণ করছি। আমাদের আজকে বৃক্ষরোপণ আছেন আমাদের মিনিস্টার, যে আমাদের এডুকেশন মিনিস্টার ডক্টর সুকান্ত মজুমদার আসছেন, ওনার হাত দিয়ে বৃক্ষরোপণ হবে। এবং আমাদের যে বিশিষ্ট যে আমাদের অতিথি ডক্টর এন মুখোপাধ্যায়, যিনি এগ্রিকালচার কলেজ ইউনিভার্সিটি জোরহাটের উপাচার্য ছিলেন, উনি আমাদের ফলকর্ষণের জন্য কালকে উনি চিফ গেস্ট, আর আজকে উনি আমাদের সঙ্গে পুরো দিন থাকবেন। এবং আমরা এই ওনার সমস্ত বিভিন্ন ধরনের অনুষ্ঠানের থ্রু দিয়ে আমার কবিগুরুকে স্মরণ করব। এবং আজকের দিনটা আমরা খুব মানে সমস্ত কিছু ঐতিহ্য বজায় রেখে ওনাকে স্মরণ করতে থাকব। এবং বিকালে আমাদের কালচার অনুষ্ঠান হবে, বিভিন্ন ধরনের গান অনুষ্ঠান হবে, বাইরে থেকেও আসছেন। এবং আমাদের যে সঙ্গীত ভবনের যে কলাকার, যাদের যাদের ট্যালেন্ট, তারা ওরা গান করবে লিপিকাতে। এইটাই আমাদের হবে। এবং আমরা পরম্পরা, এটা বৈশিষ্ট্য, এটা আমরা রক্ষা করার চেষ্টা করব এবং কবিগুরুর ঐতিহ্যটাকে আমরা ধরে রাখার চেষ্টা করছি। যত রকমের যে আপনারা দেখেছেন হেরিটেজ ওয়াক শুরু করে দিয়েছি এবং পর্যটকরা এরা খুবই সন্তুষ্ট, আপনারা নিশ্চয়ই ফিডব্যাক পাচ্ছেন। এবং আমাদের যে ফিউচারের প্ল্যান আপনারা দেখেছেন যে যত আমরা লাইভ, যেহেতু এটা ইউনেস্কো লিভিং হেরিটেজ পাওয়া হয়েছে, তো আমরা নাট্য থেকে আরম্ভ করে যত রকম আমাদের গাইড, আমরা গাইডরা ওয়েল ট্রেন্ড এবং তারা খুব ভালোভাবে যে ট্যুরিস্টদেরকে বোঝাচ্ছেন এবং আমরা নিজে ট্যুরিস্ট হিসাবে ওই গাইডদের সঙ্গে থেকেছি এবং ওরা কোনো ভালোভাবে পুরো ব্যাপারটা ম্যানেজ করছে, গাইড করছে। এবং আমাদের ফিউচার প্ল্যান হয়তো একটু দেরি হতে পারে, কিন্তু আমরা এবার এই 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 পোর্শনটাতে একটা লাইট অ্যান্ড সাউন্ডেরও আমাদের প্ল্যান আছে এবং হতে পারে এই বছরের এন্ডের দিকে আমরা এটা প্রস্তুতি চলছে। এবং এইটাতে হলে আমাদের যে কবিগুরুর যে চাইল্ডহুড থেকে কিভাবে Santiniketan গড়ল এবং কিভাবে উনি ওনার ভাবনার আদর্শকে এখানে ঐতিহ্যকে কীভাবে মেনটেন করেছেন এবং এখন পর্যন্ত কিভাবে আমরা মেনটেন করার চেষ্টা করছি, সেইটা নিয়ে লাইট অ্যান্ড সাউন্ডের একটা স্টোরি বানিয়ে আমরা একটা একটা ফার্মকে আমরা ফার্মকে কথাবার্তা বলছি, কথাবার্তা চলছে এবং আশা করি আমরা এই এই বছরের শেষের দিকে লাইট অ্যান্ড সাউন্ড শুরু করব। এবং আমরা এই যে আমাদের আরও যে কলাভবন, কলাভবনের যে গ্যালারি, আর্ট গ্যালারি, আজকে সেটা উদ্বোধন হবে।
ভোরবেলা থেকে অবশ্যই আ একটু টায়ারিং, কিন্তু আম ভোরের বৈতালিকের যে অনুভবটা থাকে সেটা প্রত্যেক বছরই হয়। কিন্তু সবার সঙ্গে একসাথে হেঁটে গিয়ে ওনার কথা ভেবে, কবিগুরুর কথা ভেবে গান গেয়ে সেটা অনুভবটা আলাদা হয় এবং আমার মনে হয় সবার অন্তত একবার সেটা থাকাই উচিত সেই সময়। তারপরে উপাসনা গৃহে আমাদের অনুষ্ঠান, কয়েকটি গান, ওনার জীবনে থেকে কয়েকটি শেষের দিকের অংশের কথা। আজকে আমাদের অধ্যক্ষ বধিরবাদী পাঠ করলেন কয়েকটি আহ, শেষ কবিতার থেকে কয়েকটি লাইন দিলেন। ভালোই লাগলো এমনিতে। আর যেহেতু প্রত্যেক উপাসনা গৃ- আহ, সময়ে আমরা নতুন করে আরেকটু জানতে পারি, ভালোই লাগে।
মানে ভোরের বৈতালিকের দ্বারা আমাদের প্রোগ্রামটা শুরু হয়। ভোরের বৈতালিকের মাধ্যমে আমরা মোটামুটি সকল ডিপার্টমেন্ট এবং ডিপার্টমেন্টের বাহিরেও যারা প্রাক্তন ছাত্রছাত্রী আছে সকলে মিলে একত্রে একাত্ম হয়ে আমাদের যে পদাচরণটি ঘটে সেটির মাধ্যমে এক আলাদাই মহলের সৃষ্টি হয়।
তো ভালো অনুষ্ঠান হয়েছে। আমরা একদম যদি বৈতালিক থেকে দেখি, বৈতালিক হয়েছে, তারপর উপাসনা, পুষ্পার্ঘ নিবেদন, সমস্তটাই খুব ভালোভাবে হয়েছে। মানে একটা আবেগ অনুভূতি যেটা বিশ্বভারতী থাকে সারা বছর আমরা দেখতে পাই যে বিশ্বভারতীতে একটা শুধু তো এটা ইনস্টিটিউট নয়, এটা কোনো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠান নয় যে প্রতিষ্ঠানে শুধুমাত্র পড়াশুনো হয়। এখানে কালচারাল অ্যাক্টিভিটিস আছে, এখানে গ্রামোন্নয়নের সাথে যুক্ত মানুষজন রয়েছে। তো সবটা মিলিয়ে যেটা সারা বছর থাকে, পঁচিশে বৈশাখ, বাইশে শ্রাবণ, এর আরেকটু বড় অংশ দেখা যায়, এর অন্যথা তো হয়ই না, এর বৃহৎ রূপটা দেখা যায়। সেই বৃহৎ রূপ আজকে আমরা দেখতে পেয়েছি, ভালো লেগেছে। একজন ছাত্র হিসেবে, একজন মানে শান্তিনিকেতনের একজন এই মুহূর্তের আবাসিক হিসেবে ভালো লেগেছে।
সে এমনি বিশেষ দিন একটা কবিগুরুর প্রয়াণ দিবস, এবং সেটা এখানে এসেই মানে Santiniketan আমি এসেছি শেওড়াফুলি থেকে, কলকাতার কাছাকাছি, সেটা শান্তিনিকেতনে কবিগুরুর এখানে সেই উপাসনা গৃহে যে অনুষ্ঠানটা হলো ভীষণ ভালো লাগলো। মানে একটা অন্য অনুভূতি, এমনি রবি ঠাকুরের জায়গায় এলেই একটা অন্যরকম ভাবনা অনুভূতি, আর তারপরে বিশেষ একটা অনুষ্ঠানে আজ থাকতে পেরে ভীষণ মানে ভীষণই ভালো লাগলো। কিন্তু এখানে অনেক কিছু জানতে পারলাম, ওনার ভাবনা চিন্তা সব থেকে আমার খুব ভালো লাগলো বক্তব্যের মধ্যে ওনার ভাবনা চিন্তা অত যুগ মানে অতদিন আগে উনি দাঁড়িয়ে বোধহয় মানে কত বছর বছর পরেও যে ওনার এই ভাবনা চিন্তাগুলো প্রয়োজনীয়তা বা কতখানি উপযোগিতা, সব মিলিয়ে খুব।
বোলপুর থেকে বিশাল দাসের রিপোর্ট, the সহজ পাঠ।